সত্যি বলতে আমি আধা ঘন্টা আগেও ভালো ছিলাম না, কিন্তু এখন অনেক ভালো আছি।
কি এমন হয়েছে এই আধা ঘন্টায়?
ওই ছেলে ওর কর্মের শাস্তি পেয়েছে, আমার কাছে এসে মাফও চেয়েছে। দেখে মনে হলো এখন একটু শুধরে গেছে।
যাক, শুনে মনে অনেক শান্তি পেলাম। বাই the way, কিছু কথা সবসময় মাথায় রাখবে, তোমার সাথে যত অন্যায়ই হোক না কেন তোমার মনোবল যেন কোনোভাবে ভাঙতে না পারে, কেউ না যেন তোমার মুখের হাসি কেড়ে নিতে সক্ষম না হয়। এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা সবসময় অন্যের ক্ষতি করার, অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে নিঃশেষ করার পায়তারা করে, কিন্তু আমাদের এসব মানুষের ফাঁদে পা দিতে চলবে না, কারণ এতে তারা জিতে যাবে। বুঝতে পেরেছ?
সিনু ওর দিকে তাকিয়ে মুচকি হেসে মাথা ঝাঁকালো। নাবিনও মুচকি হেসে পুনরায় বলল,
ভবিষ্যতে অত্যন্ত খারাপ পরিস্থিতিতে সম্মুখীন হলেও কোনোভাবেই নিজের আসল সত্তাকে হারিয়ে যেতে দিবে না সিনু। কেউ যেন তোমার ফায়দা তুলতে না পারে।
সিনু হাসি হাসি মুখে ওর দিকে তাকিয়ে হ্যাঁ বলল। নাবিনও ওর দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলো। শপের ভিতর থেকে ওদের সমস্ত কথা শুনে রাইমার অনেক ভালো লাগলো, কিন্তু একটা কথা ভাবলে ওর মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। রাইমা বিড়বিড় করে বলল,
আমার সামনে ইংল্যান্ডের ভুল করে ফেলে যাওয়া গম্ভীর মুখের বংশধরের মতো আচরণ করলো। অন্যদিকে সিনুর সাথে হাস্যোজ্জ্বল মুখের বাংলা ভাষাভাষী প্রকৃত দেশপ্রেমিকের ন্যায় আচরণ করলো। এই কেমন পার্সিয়ালিটি?
রাইমার মতো আরও একজন ওদের দুজনের দিকে নজর রাখতেছিল। সাজিদ গম্ভীর মুখে ওদের দিকে তাকিয়ে শব্দ করে কাজ করতেছে। হঠাৎ মেহমেদ ওর কানের কাছে মুখ এনে ডিটেকটিভদের মতো করে বলল,
মনে হচ্ছে এই পিচ্চু মেয়ের হবু স্বামী টামি ওটা। What ever, ভালোই মানিয়েছে দুজনকে, আমার খুব পছন্দ হয়েছে।
Shut up Mehmed.
তুই কেন রেগে যাচ্ছিস? What ever, ঝগড়ুটে হলেও মেয়েটা যথেষ্ট সুন্দরী আর বিয়ের বয়সও হয়েছে, তো ফিয়েন্সি থাকা অস্বাভাবিক কিছু না।
খবরদার, আর একটাও কথা বলবি না। অন্যের বিষয়ে নাক গলাতে কে বলেছে তোকে? যা গিয়ে কাজ কর। কালকে শপের ওপেনিং, দয়া করে কাজ করে আমাকে একটু উদ্ধার কর।
মেহমেদ কোনো আপত্তি না করে কাজ করতে চলে গেল। ও চলে গেলে সাজিদ পুনরায় সামনে তাকালো। নাবিন কিছু একটা মনে পড়ায় বলল,
ও হ্যাঁ, একটা ছেলে নাকি তোমাকে বাঁচিয়েছে, সে কে?
সিনু সামনের দিকে ইশারা করে বলল, নাবিন সাজিদের দিকে তাকালো, তারপর সিনুকে উদ্দেশ্য করে,
উনি
চলো একটু দেখা করে আসি, গেলেই দেখতে পাবে।
দেখা কেন করবেন?
সিনু আর নাবিন সাজিদের দিকে যেতে লাগলো। সাজিদ অবাক হয়ে বিড়বিড় করে বলল,
এরা আমার দিকে এগিয়ে আসছে কেন?
আপনি সিনুকে বাঁচিয়েছিলেন?
জি।
নাবিন ওর হাত ধরে
ওকে বাঁচানোর জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
আপনি আমার অনেক বড় উপকার করেছেন।
সাজিদ এক পলক সিনুর দিকে তাকালো, তারপর পুনরায় নাবিনের দিকে তাকিয়ে।
মানুষ মানুষের জন্যই, মানুষের বিপদে তো মানুষই পাশে দাঁড়াবে। এখানে ধন্যবাদ বলার কিছু।
তবু ধন্যবাদ না বলে পারছি না ভাই। আপনার প্রতি আমি ঋণী হয়ে থাকব। কোনো প্রয়োজন হলে আমাকে জানাবেন। আপনার প্রয়োজন মেটানোর আমি সর্বোচ্চ চেষ্টা করব।
It's okay.
Nabin আর সিনু চলে গেল। সাজিদ ওদের প্রস্থানের দিকে তাকিয়ে মনে মনে বলল,
প্রয়োজন না, তবে একটা দাবি ছিল, দয়া করে সিনুর থেকে দূরে থাকবেন।
নিজেদের বলা কথাটার অর্থ খেয়াল হতেই সাজিদ ভ্যাবাচ্যাকা খেয়ে অস্ফুট স্বরে বলল,
এসব কি বলছি আমি? কি হচ্ছে আমার সাথে?
মেহমেদ আবারও ওর কানের কাছে মুখ নিয়ে এসে ডিটেকটিভদের মতো করে বলল,
সেটাই তো, কি হয়েছে তোর? এত উইয়ার্ড ব্যবহার করছিস কেন? What ever, তুই আবার ওই পুচকি মেয়ের প্রেমে টেমে পড়িসনি তো?
সাজিদ থতমত খেয়ে গেল, কিন্তু মেহমেদকে সেটা বুঝতে না দিয়ে জোর গলায় বলল,
একদম বাজে কথা বলবি না। আমি কখনোই ওই মেয়ের প্রেমে পড়ব না। আমাকে দেখে কি তোর মনে হয় আমি প্রেম করা বা প্রেমে পড়ার মতো ছেলে? প্রেম করা হারাম। আমি সরাসরি বিয়ে করব।
অবশ্যই মনে হয়। What ever, তবু আমার খুব সন্দেহ হচ্ছে। প্রেমে পড়তে চাইলে সিঙ্গেল মেয়ের প্রেমে পড়। এ মেয়েকে আমার সিঙ্গেল মনে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, এই জগরি মেয়েকে নিজের ভাবি হিসেবে আমার পছন্দ হয়নি।
মার কি গালে খাবি না পিঠে না পাছায়? বল বল, দ্রুত বল।
মার খাওয়ার আপাতত মুড নেই। What ever, mood এসে গেলে বলবো তোকে।
বলে মেহমেদ একটা ভো দৌড় দিয়ে সাজিদের সামনে থেকে পালিয়ে গেল। সাজিদ ওর প্রস্থানের দিক থেকে চোখ সরিয়ে সামনে তাকাল। নাবিন চলে গেছে কিছুক্ষণ আগে। সিনু আর রাইমা সব কাজ গুছিয়ে চেয়ারে বসে আছে। এমন সময় তানিয়া আর রাইসা ক্লান্ত পায়ে এসে ওদের পাশে ধপ করে বসে পড়ল। ওদের দিকে তাকিয়ে রাইমা ভ্রু কুঁচকে বলল,
এমন হাড্ডিসার কঙ্কালের মতো অবস্থা হয়েছে কেন তোদের?
আর বলিস না, ওই খাটাস দোকানদার আমাদের বসিয়ে রেখে রেখে পাছা পুরো গরম করে দিয়েছে। তার উপর ওই লুচ্চা বুইড়া আমাদের দিকে বারবার আর চোখে তাকিয়ে মুচুর মুচুর করে হাসতেছিল। পালের দোকানে গিয়েছিলাম আজ, এর হিসাব তো আমি হাসরের ময়দানে নিয়েই ছাড়ব।
সিনু আর রাইসা জোরে হেসে উঠল। সিনুকে হাসতে দেখে তানিয়া আর রাইসা অবাক হয়ে গেল। রাইসা উচ্ছ্বসিত হয়ে বলল, তুই আবার নর্মাল হয়েছিস সোনা? সিনু হাসি থামিয়ে বলল, হ। তারপর ও ওদেরকে তখনকার সব ঘটনা খুলে বলল। সব শুনে ওরা হাসিতে ফেটে পড়ল। তানিয়া হাসতে হাসতে বলল,
সবচেয়ে মহান সৃষ্টি নারী জাতির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বৈশিষ্ট্য সম্মানিতা সিনু আপ। বাবারে, এর চেয়ে ছোট তো পরীক্ষার খাতায় আমার প্যারাগ্রাফ হয়।
এই ঘটনার পর এই প্রথম ওরা চারজন মন খুলে হাসলো। কিছুক্ষণ হাসার পর ওরা টায়ার্ড হয়ে চেয়ারে গা এলিয়ে দিয়ে বসে থাকলো। হঠাৎ নাবিনের ইংরেজিতে কথা বলার বিষয়টা মনে পড়তেই রাইমার মুখটা গম্ভীর হয়ে গেল। সেটা লক্ষ্য করে তানিয়া কপাল কুঁচকে বলল,
মুখটা বিড়ালের পাছার মতো করে রেখেছিস কেন?
তোর কি পাছা ছাড়া মাথায় আর কিছু আসে না? প্রথমে মুরগির পাছা, তারপর নিজেদের পাছা গরম হওয়ার কাহিনী, এখন আবার বিড়ালের পাছা নিয়ে পড়ে।
টপিক ঘোরানোর চেষ্টা করিস না সিনু, রাইমাকে উত্তর দিতে দে।
তোর ওই নাভিন ভাইয়া আমার সাথে ফটর ফটর করে ইংরেজিতে কথা বললো আর তোর সাথে বাংলায়, এটা কেন করলো সিনু?
সেটা তো নাভিন ভাইয়াই ভালো বলতে পারবে। সমস্যা নেই, পরের বার আসলে আমি তোর প্রতি এই অবিচারের কৈফিয়ত চাবো। ভাইয়ার এই ব্যবহারের জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
কি আমাকে ব্যঙ্গ করে এসব বললি সিনু?
হুম, একদম না।
এটা কোনো সমস্যা হলো? বরং এতে করে তোরই তোর লাভ হয়েছে। নাবিন ভাইয়ার বদৌলতে এখন তোর ইংরেজি আরও ভালোভাবে রপ্ত হয়ে যাবে।
তোরা সবাই মিলে আমার সাথে মজা নিচ্ছিস।
রাইমা বিরক্ত মুখে ওদের থেকে চোখ সরিয়ে নিল। কিছুক্ষণ নীরব থাকার পর রাইমা তানিয়াকে উদ্দেশ্য করে বলল,
বাই the way, Tanjid ভাইয়ার এখন কি অবস্থা তানি?
সিনু আর রাইসাও আগ্রহ নিয়ে তানিয়ার দিকে তাকালো। তানিয়া হাই তুলে বলল,
কেমন আর অবস্থা হবে, ও আছে ওর চাকরি নিয়ে।
ভাইয়া তো ইঞ্জিনিয়ার, তাই না?
হ্যাঁ।
তা ভাইয়ার বিয়ে কবে হবে?
ওর আর বিয়ে? ভাইয়া সিদ্ধান্ত নিয়েছে চিরকুমার থাকার।
এমন সিদ্ধান্ত নিয়েছে কেন?
ওর মেয়ে জাতির প্রতি কোনো বিশ্বাস নেই, মেয়ে জাতির সঙ্গ ওর পছন্দ না। আসলে ওর কাছের বন্ধুরা খারাপ মেয়ের পাল্লায় পড়ে নিঃস্ব হয়ে গিয়েছিল। এসব দেখে মেয়ে জাতির প্রতি ভাইয়ার একটা নেগেটিভ চিন্তাভাবনা চলে এসেছে।
কয়েকজনের জন্য পুরো জাতিকে দায়ী করবে? তুই আর আন্টিও তো মেয়ে, তোদেরও কি খারাপ মনে করে ভাইয়া?
তেমনটা না, আমি আর আম্মু ব্যতীত অন্য মেয়েদের প্রতি ওর বিতৃষ্ণা, বিয়ের প্রতি ওর বিশ্বাস নেই। ভাইয়া মনে করে বিয়ে করলে মেয়েটা ওকে ধোকা দিয়ে চলে যাবে, কারণ আশেপাশে এমন বহু ঘটনা ভাইয়া প্রত্যক্ষ করেছে।
আন্টি আর আঙ্কেল তো ভাইয়ার চোখের সামনেই আছে, তাদের প্রতি কি ওনার নজর যায় না? ওনারা তো দিব্যি হাসি খুশিভাবে সংসার করছেন।
এখানেও একটা সমস্যা আছে, ও আব্বু আম্মুকে শুধু আব্বু আম্মু হিসেবেই দেখে। আব্বু যে ছেলে আর আম্মু যে মেয়ে সেটা ওর মাথায় আসে না কখনো।
খুব অদ্ভুত তোর ভাইয়া, এই জন্যই ভাইয়ার সাথে এখনো আমাদের কখনো দেখা হয়নি।
হ্যাঁ, ওটাও একটা কারণ। তবে পড়াশোনার ব্যাঘাত যেন না ঘটে সেজন্য ভাইয়া হোস্টেল থেকে পড়াশোনা করেছে, তাই তোদের সাথে কোনোদিন দেখা হয়নি।
তোর আর কুটনি ননদিনী হওয়া হলো না রে তানি।
হবে না মানে? অবশ্যই হবে। ভাবির সাথে যেদিন ওর দেখা হবে সেদিন ওই চিরকুমার থাকার মতো ফালতু ওয়াদা ও পুরোপুরি ভুলে যাবে।
আজ শপের ওপেনিং, তাই সবাই বেশ ব্যস্ত সময় পার করছে। সিনুরা শপটাকে বিভিন্ন বেলুন আর ফুল দিয়ে ডেকোরেট করেছে। ওদের বাবা মারা সকলে এসেছে মেয়েদের নতুন জীবনের সাক্ষী হতে। ওর কথা শুনে সিরাত মুখে হাত চেপে হাসলো। সিনু কটমট দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে বলল,
কি বললি, আমি লোভী?
তা নয় তো কি, আইসক্রিম আর চকলেট দেখলেই যার জিহ্বায় লালা এসে যায় তাকে লোভী বলবো না তো কি বলবো? রাইমা রাইসার কাঁধে হাত রেখে ওর সাথে তাল মিলিয়ে বলল,
একদম।
সেই জন্যই তো কোকের সাথে আইসক্রিম কিংবা চকলেট রাখেনি, নয়তো কাস্টমারের আগে মালকিনি লোভ সামলাতে না পেরে সব খেয়ে ফেলতো।
সিরাত খিকখিক করে হাসতে লাগলো। সিনু ওকে কপট রাগ দেখিয়ে বলল,
দাঁত না কেলিয়ে গিয়ে সবাইকে কেক দিতে সাহায্য কর।
সিরাত থতমত মুখে ওদের সামনে থেকে চলে গেল। ও চলে যেতেই সিনু রাইমা আর রাইসার কান টেনে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
এমনিতেই ছোটটার থেকে একটু সম্মান পাই না, তোদের জন্য আজ থেকে আমার ন্যূনতম সম্মানটুকুও অবশিষ্ট থাকলো না সিরাতের কাছে।
ওরা দুইজন চাপা আর্তনাদ করে বলল, কান ছাড় পিশাচিনী, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। সিনু ওদের কান ছেড়ে দিয়ে হাঁপাতে হাঁপাতে রাগী দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকল। তানিয়া কপাল কুঁচকে ওদের কাছে এসে গম্ভীর গলায় বলল,
কাজ বাদ দিয়ে এখানে রঙ্গ করছিস? এভাবে ব্যবসা সামলাবি? আমাকে কাজে ঠেলে দিয়ে নিজেরা চিল করছিস। এর হিসাব কিন্তু আমি হাসরের ময়দানে নিব বলে দিলাম।
মাফ করুন আপা, আল্লাহর কাছে আমাদের নামে দয়া করে অভিযোগ দিবেন না, আমরা গিয়ে কাজ করছি।
যা, মাফ করলাম, এখন কাজে লেগে পড়।
জো হুকুম মহারানী। তানিয়া হেসে উঠল। ওর দেখা দেখি ওরা তিনজনও হাসল। তারপর পুনরায় কাস্টমারদের আন্তরিকতার সহিত আপ্যায়ন করতে লাগলো। সিনুদের শপের উদ্বোধন করা শেষে নিয়ামত আলম আর জ্যোৎস্না সুলতানা সাজিদদের শপের দিকে চলে গেলেন। ওরা ওনাদের জন্যই এতক্ষণ অপেক্ষা করছিল। ওনারা আসলেই সাজিদ আর মেহমেদ নিজেদের ছোট বোন সিমরানকে দিয়ে দোকানের উদ্বোধন করালো। শপের নাম your coffee tea shop. এটা নাম দেওয়ার পিছনে কারণ হচ্ছে কাস্টমাররা যেন নিজেদের শপ ভেবে নির্দ্বিধায় এখানে এসে নিজেদের প্রয়োজন মেটাতে পারে। কাস্টমারদের সেবার জন্যই তো শপ খুলেছে ওরা। সবাই চা আর কফি টেস্ট করে দেখছে। চা আর কফি যে ওনাদের বেশ পছন্দ হয়েছে সেটা তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। মেহমেদ সাজিদ নিজ হাতে সকলকে কফি আর চা পরিবেশন করে দিচ্ছে। সকলকে দেওয়া শেষ করে সাজিদ আর মেহমেদ কাউন্টারে চলে গেল। দুজনেই চারপাশে তাকিয়ে পর্যবেক্ষণী নজরে সবকিছু দেখছে। মেহমেদ সাজিদের কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল,
What ever, এত কাজ করলাম, আমাকে এখন পারিশ্রমিক দে।
বাইরে ডাস্টবিনে গিয়ে দেখ একটা পুরাতন পাঞ্জাবি পড়ে আছে, ওটাই তোর পারিশ্রমিক।
মেহমেদের মুখটা বাতাস বের হওয়া বেলুনের মতো চুপসে গেল। অভিমানের স্বরে বলল,
তোর মতো বাই ওরফে বস থাকার থেকে না থাকাই ভালো।
সব খোলার সাথেই যদি ডাকাতি করতে আসিস তাহলে তো এমন করেই বলবো গাধা। এখনও ব্যবসাই শুরু করলাম না তাতেই পারিশ্রমিক চাচ্ছিস? টাকা কি গাছে ধরে যে টোকা দিলেই ঝরঝর করে পড়বে?
What ever, একটা বুদ্ধি পেয়েছি, চল একটা কয়েন মাটিতে পুঁতে সেখানে নিয়মিত পানি দিই, একদিন না একদিন ঠিকই গাছ হবে, কি বলিস?
সাজিদ ওর মাথায় একটা থাপ্পড় মেরে বলল,
বাল হবে। এমন গাধামোটাই বুদ্ধি তোর মাথাতেই কেন আসে?
মেহমেদ চোখ মুখ কুঁচকে সাজিদের দিকে তাকিয়ে আছে। সিমরান ওদের কাছে এসে বলল,
তোমরা এমন বাচ্চাদের মতো সবসময় ঝগড়া কেন করো ভাইয়া?
দুজনেই বোনের দিকে তাকালো। মেহমেদ মুখ ভেঙচি কেটে বলল,
এসে গেছেন জ্ঞানী মেয়ে। What ever, তোকে এত কথা বলতে হবে না। তুই আব্বু আম্মুর কাছে গিয়ে বসে থাক, ঘোরাঘুরি করিস না।
যাবো না, যাবো না, যাবো না। আমি আশেপাশে ঘুরে বেড়াবো, পারলে আটকাও।
সিমরান, চুপচাপ আব্বু আম্মুর কাছে গিয়ে বসে থাক। এখানে অনেক মানুষ আছে, বাজে ব্যবহার করতে পারে।
মেহমেদের সাথে ঝগড়া করলেও সাজিদকে সিমরান দারুণ ভয় পায়, তাই ওর প্রতিটা কথা কোনো অভিযোগ ব্যতীত অক্ষরে অক্ষরে পালন করে। এবারও তার কোনো ব্যতিক্রম হলো না। ও বাধ্য মেয়ের মতো বাবা মায়ের পাশে গিয়ে বসে পড়ল। হা হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে মেহমেদ বলল,
What ever, আমিও তো একই কথা বলেছিলাম। তাহলে আমার কথার অমান্য হলেও তোর কথা শুনলো কেন?
কারণ তুই আহাম্মক।
বলে সাজিদ বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে দেখতে লাগলো কারো কিছু লাগবে কিনা। মেহমেদ ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে আছে। সিনুদের ব্যবসা বেশ ভালোই চলছে। কয়েকদিনের মধ্যেই ওদের বানানো কেক আর বুকের জনপ্রিয়তা লাভ করেছে। সবসময় শপের সামনে ভিড় লেগে থাকে। ওরা চারজন একা হাতে সবকিছু সামলাতে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে। তাই সিদ্ধান্ত নিয়েছে দুটো মেয়েকে হায়ার করবে, একজনকে বেকারি শপের জন্য, অন্যজনকে বুকেট শপের জন্য। রাইমা আর সিনু বেকারি শপে বিভিন্ন কাস্টমারদের সামলাচ্ছে। অন্যদিকে তানিয়া কয়েকটা মেয়েকে তাদের কথা মতো বিভিন্ন ফুল দিয়ে একটা বুকেট বানিয়ে দিচ্ছে। রাইসা নষ্ট হয়ে যাওয়া ফুলের পাপড়িগুলো একটা ঝুড়িতে ভরে বাইরে ফেলার জন্য নিয়ে গেল। ফেলতে যাবে এমন সময় তানিয়া ওকে ডাকলো। রাইসা তানিয়ার দিকে তাকিয়ে ঝুড়িতে রাখা পাপড়িগুলো ছুঁড়ে ফেলল। তানিয়ার সাথে কথা শেষ করে ও সামনে তাকাতেই পুরো বোকা বনে চলে গেল। একজন সুদর্শন যুবক ওর দিকে গম্ভীর মুখে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। রাইসা ভুল করে সমস্ত নষ্ট হয়ে যাওয়া পাপড়িগুলো ওই যুবকের গায়ে ফেলে দিয়েছে। কিছুক্ষণ আহাম্মক হয়ে তাকিয়ে থাকার পর রাইসা ব্যতিব্যস্ত হয়ে বলল, দুঃখিত, আমি আসলে দেখতে পারিনি,
জানতাম না দিনের বেলাও মানুষ চোখে দেখে না। এতটা ননসেন্স কীভাবে হতে পারেন?
কারণ আমার কোনো সেন্স নেই। যুবকটি ভেবেছিল মেয়েটা রেগে গিয়ে ঝগড়া শুরু করে দিবে, কিন্তু এমন উত্তরেও খানিকটা অবাক হয়ে গেল। রাইসা লজ্জিত ভঙ্গিতে পুনরায় বলা শুরু করলো, আফওয়ান মিস্টার, আমি সত্যি ইচ্ছা করে এমনটা করতে চাইনি।
আফওয়ান কি?
আফওয়ান আরবি শব্দ, এটার মানে দুঃখিত। বাইরে থেকে রাইসার গলা শুনে তানিয়া কপাল কুঁচকে বাইরে এসে বলল,
কার সাথে কথা বলছিস রে?
সামনের যুবকটির দিকে তাকাতেই তানিয়ার কথা থেমে গেল। প্রচণ্ড অবাক হয়ে বলল,
ভাইয়া তুই?
রাইসা চকিতে তানজিদের দিকে তাকালো। এতক্ষণ ও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তানজিদ বোনের উদ্দেশ্যে বলল,
তোর ব্যবসা কেমন চলছে সেটাও দেখতে এলাম, আর কেমন পরিবেশ বা নিজের শপ খুলেছিস সেটাও তো বড় ভাই হিসাবে আমার দেখার কথা।
তানিয়ার হতভম্ব ভাব এখনও কাটেনি। ও মনে মনে বলল,
শপের ওপেনিংয়ের দিন কত করে বললাম একবার দেখে এসো, তখন তো আসলে না, তাহলে এখন আবার কি হলো?
তানজিদ খ্যাপা দৃষ্টিতে রাইসার দিকে তাকিয়ে তানিয়াকে বলল,
এসব অপদার্থর সাথে ব্যবসা করিস?
কাকে অপদার্থ বলছো আর কেনই বা বলছো ভাইয়া?
আবার যে ঝুড়ি হাতে দাঁড়িয়ে আছে আহাম্মকের মতো, সব আবর্জনা এনে আমার উপর ফেলে দিয়েছে।
কি করেছো?
রাইসা কাচুমাচু মুখে মাথা নিচু করল। তানিয়া রাইসার পক্ষ নিয়ে বলল,
ও ভুল করে এমনটা করে ফেলেছে ভাইয়া। একটু আগে আমি ওকে ডেকেছিলাম, তখন হয়তো আমার সাথে কথা বলার সময় ওগুলো ছুঁড়েছিল, যার কারণে তোমার গায়ে গিয়ে পড়েছে। না হলে রায়সা কখনোই এমন করতো না ভাইয়া।
তানজিদ কিছু না বলে শপের ভিতরে প্রবেশ করলো। তানিয়া বিড়বিড় করে রাইসাকে বলল,
মাথা মোটা বুদ্ধি কোথায় রেখে ময়লা ফেলতে এসেছিলি?
বলে ও তানজিদের পিছন পিছন শপের ভিতরে চলে গেল। এদিকে রাইসা নিজেই নিজের মাথায় চাটি মেরে বলল, আহাম্মক আহাম্মক আহাম্মক। অন্য কেউ হলে তবুও নিজেকে বুঝ দেওয়া যেত, কিন্তু এটা তানজিদ ভাইয়া, দি গ্রেট চিরকুমার ভাইয়া। এমনিতেই মেয়ে জাতির প্রতি ওনার নেগেটিভ ধারণা রয়েছে, তার উপর আমার আজকের এই কর্মকাণ্ড ওনার ধারণাকে আরও মজবুত করে ফেলল। শপে বুকেট কিনতে আসা মেয়েগুলো হাঁ হয়ে তানজিদের দিকে তাকিয়ে আছে। সাদা শার্টের সাথে ব্লু প্যান্টে তানজিদকে বেশ মানিয়েছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। রুমাল বের করে তানজিদ সেটা মুছে নিল। মেয়েদের মধ্য থেকে একজন আস্তে করে বলল,
হাই, ঘাম মোছার সময় যে কাউকে এতটা সুদর্শন লাগে এই ছেলেকে না দেখলে জানতামই না।
মেয়েগুলো ওর দিকে তাকিয়ে উসখুস করতে লাগলো। তারপর বুকে সাহস সঞ্চার করে ওরা তানজিদের দিকে এগিয়ে গেল। তানজিদ ওদের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল,
হ্যাপস,
আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে?
তোমরা এবার শেষ বোনেরা, ভুল মানুষের থেকে ভুল জিনিস চেয়ে ফেলেছো।
এতটা বেহাইয়া কেন তোমরা? আমার নম্বর দিয়ে দেই যেন তোমরা আমার জীবনটাকে ধ্বংস করে দিতে পারো, তাই না? এই তো তোমরা ছেলেদেরকে নিঃস্ব করে দিয়ে কি শান্তি পাও বলো তো?
ওর ধমকে মেয়েগুলো কেঁপে উঠল। একজন সাহস করে বলল,
ধ্বংস কেন করব? আপনাকে অনেক ভালোবাসা দিব।
শ্যাট আপ স্টুপিড মেয়ে, তোমার বাবার ফোন নম্বর দাও, ওনারও জানা উচিত তার মেয়ে বাইরে কি করে বেড়াচ্ছে। এই কি হলো, চুপ করে আছো কেন? ফোন নম্বর দাও।
শেষের কথাটা তানজিদ অত্যন্ত জোরে বলেছে। মেয়েগুলো ভয় মিশ্রিত কণ্ঠে বলল,
ক্ষমা করে দিন ভাইয়া, ভুল হয়ে।
বলেই মেয়েগুলো তানিয়ার হাত থেকে বুকেটটা নিয়ে টাকা পরিশোধ করে দৌড়ে শপ থেকে বেরিয়ে গেল। রাইসা শপে ঢুকেই এমন অবস্থা দেখে হা হয়ে গেছে। তানজিদের চিৎকারে সিনু আর রাইমাও ছুটে এসে সব কিছু দেখেছে। তানিয়া ভাইকে শান্ত করার জন্য এক টুকরো কেক এনে ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল,
এটা খেয়ে মাথা ঠান্ডা করো ভাইয়া।
তানজিদ গম্ভীর মুখে চেয়ারে বসে আছে। তানিয়া কাপ কেক হাতে এখনো ওর সামনে দাঁড়িয়ে আছে। ও মিনমিন করে বলল,
ভাইয়া মাথা ঠান্ডা করো, এভাবে রেগে যেও না।
মেয়েরা এমন কেন তানি? ওরা কি বুঝে না আমার মেয়ের সঙ্গে একদম পছন্দ না? ওদের আমি দু চোখে সহ্য করতে পারি না।
আমি জানি সেটা, ওরা তো জানে না। আর আমার ভাই সুদর্শন, তাই মেয়েরা তোমার সাথে ভাব করে আমার ভাবি হতে চায়।
তানজিদ বিরক্তিতে চোখ মুখ খিচিয়ে ফেলল। সিনু, রাইমা, রাইসা হা হয়ে সব কিছু দেখতেছে। আজ ওরা বুঝলো তানিয়ার বলা সেদিনের কথাগুলোর মানে। কিছু সময় সবাই নীরবতা পালন করলো। নীরবতা ভেঙে রাইসা তানজিদের উদ্দেশ্যে বলল, এতই যখন সমস্যা তাহলে এক কাজ করুন, আপনার কপালে কিংবা শার্টে লিখে রাখুন, আমি চিরকুমার, আমার আশেপাশে কোনো মেয়ে আসবেন না, নয়তো বস্তায় ভরে নদীতে ফেলে দিয়ে আসবো। লাগলো আমার আইডিয়া? শেষের কথাটা রাইসা অত্যন্ত আগ্রহ ভরে জিজ্ঞেস করলো। ওরা তিনজন চোখ পাকিয়ে রাইসার দিকে তাকালো। তা দেখে রাইসার কৌতূহলী মুখটা হারিয়ে গিয়ে উদ্বিগ্নতায় ছেয়ে গেল। নিজেই নিজেকে মনে মনে বলল, ইয়া আল্লাহ, ভুল কিছু বলে ফেলেছি নিশ্চিত। এবার আমাকে ঝাড়ি মারবেন না তো? আব্বুর ফোন নাম্বার চাবেন না তো আবার? তাহলে আমি শেষ।